হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের ষটত্রিংশতম খণ্ডের সতেরো সংখ্যক পত্রের কিয়দংশ পাঠ। সমসাধক মাত্রকেই সাপ্তাহিক সমবেত উপাসনার প্রতি আকৃষ্ট করা তোমাদের প্রথম কর্তব্য। মানুষ মাত্রকেই তোমাদের আদর্শের প্রতি শ্রদ্ধাবান করিবার জন্য সাধ্যমতো পাঠ প্রকল্প পরিচালন করিয়া যাওয়া দ্বিতীয় কর্তব্য। ঈশ্বর আছেন এই বোধকে জীবে জীবে জাগ্রত করিয়া রাখিবার জন্য হরিয়ং কীর্তন তোমাদের তৃতীয় করণীয়। নিত্য যাহাতে মানুষ শুদ্ধতর, শুভ্রতর, নির্মলতর, শুচিতর হইতে আগ্রহী হইতে থাকে, তজ্জন্য নিরন্তর উৎসাহ বাক্য প্রচার তোমাদের চতুর্থ করণীয়। নিজ নিজ জীবনে সত্য, ন্যায়, নিষ্ঠা, ভালোবাসা, সরলতা ও সবলতা প্রতিষ্ঠিত করার চেষ্টায় লাগিয়া থাকা তোমাদের পঞ্চম বা চূড়ান্ত কর্তব্য। এই কয়টি কাজ করিবার জন্যই মণ্ডলীর সৃষ্টি, কলহ করিবার জন্য নহে। সাময়িক একদিন বা দুদিন লোকে দূরবর্তী উপাসনা কেন্দ্রে যাইয়া মিলিত হইতে পারে, কিন্তু প্রতি সপ্তাহে তাহা পারে না। সুতরাং একই শহরে বড় বড় গ্রামে একাধিক উপাসনা কেন্দ্র থাকা দোষের নহে। একটা শহরে বা বড় গ্রামে পাঁচটা মসজিদ আছে বলিয়া মুসলমানদিগকে কখনো দাঙ্গা করিতে দেখি নাই। অথচ প্রত্যেকটা মসজিদ এক একটা সমবেত উপাসনার পৃথক কেন্দ্র। আলাদা মসজিদে উপাসনা করেন বলিয়া কোনো মুসলমান অন্য মুসলমানের বিদ্বেষভাজন হন না। তাঁর আসল জ্ঞাতব্য এই যে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তিনি কোথাও না কোথাও জমায়েতের নামাজ পড়িয়াছেন কিনা।
মুসলমানেরা চোখে আঙুল দিয়া তোমাদের দেখাইয়া দিতেছেন যে কি জিনিসকে তোমরা অবহেলা করিয়া আসিতেছ আর কি জিনিসকে তাহারা সম্মান দিয়া আসিতেছেন। তোমাদের চরিত্রই এই যে তোমরা দেখিয়াও শিখিবে না, ঠেকিয়াও শিখিবে না। আমি এই অবিবেচকতার প্রতিবাদ করিতেছি। হরিওঁ, জয় গুরু।